আসসালামু আলাইকুম, আমি এমডি আলম ব্যাপারী, কাশ্মীরের মাধ্যমে সৌদি আরব চলে যাচ্ছি। 2 তারিখ আমার ফ্লাই, কোনো হয়রানি ছাড়াই।
ভাই আপনি সৌদি আরবে যাচ্ছেন তাই তো?
জি।
এবং আপনি ফ্রি ভিসায় যাচ্ছেন 3 মাসের আকামা সহ। আপনি কি কোনো ধরনের কোনো হয়রানির শিকার হয়েছেন আমাদের মাধ্যমে?
জি না,
নিখুঁতভাবে আমরা কাজকামটা আপনার করতে পেরেছি
নিখুঁতভাবে চলে যেতে পারছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
এবং আপনি সম্ভবত কিছু টাকা আপনার সমস্যা ছিল, আপনি মনে হয় লোন টোন নিছেন নাকি?
জি জি জি।
লোন টোন নিয়ে আপনি যাচ্ছেন এবং কোনো ধরনের কোনো অসুবিধা নেই। নতুন যদি কাস্টমার আমাদের এখানে আসে তারা কি বিশ্বাসের সাথে কাজ দিতে পারবে কিনা আমাদেরকে?
জি না, জি ইনশাল্লাহ পারবো, দিতে পারবো আর যেতে পারবো, সমস্যা নাই, কোনো প্রবলেম হবে না। ঠিক আছে, নির্ভরসায় দিতে পারবেন, যেতেও পারবেন।
তো আপনি কোনো সমস্যা ফেস করছেন না, আপনাকে আমরা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি এটা আমাদের ব্যবহার বা অফিস আচরণ আপনার কাছে কেমন লাগলো?
জি জি, আমার কাছে খুব ভালো লাগছে, ইন্টারেস্ট। ঠিক আছে, আশা করি আমার পরিবর্তে আরেকজন যে যাবে সেও খুব ভালোভাবে যেতে পারবে। আপনারা নির্ভরসায় এই অফিসে কাজ করতে পারবেন, যেতেও পারবেন, কোনো সমস্যা নাই।
আর আমাদের অফিসের ঠিকানাটা কত দূর যাত্রাবাড়ি থেকে? অনেকে ভয় পায় যে অনেক ভিতরে কিনা কি আসে বিষয়,
জি না, যাত্রাবাড়ির থেকে সামান্য একটু নিয়ে 2 মিনিট হাঁটলেই অফিসে চলে আসতে পারবেন সহজভাবে।
এবং মার্কেটের মধ্যে আমাদের অফিস, কোনো ধরনের কোনো ভয়ভীতি কোনো কিছু নাই, ইনশাআল্লাহ আপনারা আসতে পারবেন। এবং এটাই ভাইয়ের আপনারা সবকিছু বুঝে পাইছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ পাইছি আমি। এই হচ্ছে আমার টিকিট,
পাসপোর্টটা আর ভিসাটা একটু যদি দেখাতেন।
এই যে আমার ভিসা, ঠিক আছে, ভিসার কপি, এই হলো আমার পাসপোর্ট।
যাক আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
আর মেন পাওয়ারের কার্ডটা তো আমার গলায় ঝুলানো আছে,
দেখান তো একটু ম্যান পাওয়ারের কার্ডটা।
এই যে আমার মেন পাওয়ারের কার্ডটা।
ঠিক আছে ইনশাল্লাহ আপনি যান, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।